তাহলে যে এতিমের হক মাইরা খায় সে প্রথমেই দিন থিকা বাদ। এই দিন থিকা বাদ যে, এটা কি মরণের পরে বাদ হইব না এই জীবনে হইব? এই ইহ জিন্দিগিতে হইব, হায়াতে জিন্দিগিতে বাইচা থাকতে। আজকে এতিমের হক মাইরা খাইছি, এতিমের এক বিদ্যার সম্পদ মাইরা খাইছি, বইনের এক বিদ্যার সম্পদ মাইরা খাইছি, বায়ের এক বিদ্যার সম্পদ মাইরা খাইছি, বাইস্তার এক বিদ্যার সম্পদ মাইরা খাইছি, প্রতিবেশীর এক বিদ্যার সম্পদ মাইরা খাইছি। আজকে এই দিন থিকা বাদ। তে যে দিন থিকা বাদ, হেল লেগে আর কোনো নামাজ, রোজা, হজ, জাকাত, কুরবানি আছে না? নামাজ আমানুর জন্য, হজ আমানুর জন্য, জাকাত আমানুর জন্য, কুরবানি আমানুর জন্য এবং আমলে সালেহা আমানুর জন্য, এগুলো সব আমানু করব। তো যে দিন থেকেই বাদ, সে তো কখনোই এবাদতের ধারের কাছেও থাকে না। আর আজকে দেখি যারা নাকি এক বিদ্যা না, পাখির পাখি মাইরা খাইতেছে, সরকারি জায়গা দখল কইরা বয়ে রইছে, ভাই বোনের ওয়ারিশ সম্পত্তি দেয় না, এতিম ভাই মইরা গেছে গা, বাইস্তার সম্পদ দেয় না, বাস্তির সম্পদ দেয় না, ভাই বাইস্তার সম্পত্তি মাইরা খায়, বাইক না বইনের সম্পত্তি মাইরা খায়, হেরা দিহি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আরে আপনি চব্বিশ ঘন্টা জিকির করেন, সর্বক্ষণ।